গুড মর্নিং স্টুডেন্টরা, welcome to Patabahar Study Center zero point one YouTube channel. আজকে আমরা দ্বিতীয় শ্রেনীর প্রথম পর্ব আমার বই থেকে আমরা কিছু প্রশ্নর উত্তর শিখব। যেমন প্রথম পেজটিতে রয়েছে তিন নম্বর পেজে বনের পথে। এখানে আমরা বহু কোশ্চেন দেখতে পারছি। যেমন বলেছে দেখো প্রথম পড়ায়, আলিবাবা কুশ্চিত এ পথে আছে, ঘন বনে এগানো শক্ত, ডালপালার ধাক্কা দিয়ে ঘোড়া এগিয়ে চল চলে, শুক্ল তিথির চাঁদের আলো ভাসে চারপাশে, ভয় হয় বনের পথ না জানলে বিপদ, তবে মাথায় সবসময় ঘোরে সেই চিচিং ফাঁক। তারপরে দেখো এখানে লেখা আছে চলো ওপরের রঙিন অংশগুলি ভেঙে দেখি। যেমন কয় ক, তার মানে কি ক এবং ক, কয় ক, কয় ত, ক যোগ ত কয় ত, কয় ব, তাহলে ক যোগ ব কয় ব, কয় ল, তাহলে হবে ক যোগ ল। ঠিক এভাবেই দেখো এসো নতুন কথা শিখি। এক্কা, তাহলে এ কয় কয় আকার এক্কা। মুক্তি, ময়রস্যু কয় তরস্যু মুক্তি। ক্লাস, কয় লয় আকার দন্তাস্য ক্লাস। পক্ক, প কয় ক পক্ক। যেমন এখানে কি বলছে ঘরে পূর্ণ করি, তাহলে তালবস্য কয় ত, তাহলে হবে শক্ত, তালবস্য কয় ত শক্ত। ধয় আকারে ধা, কয় কয় আকারে কা ধাক্কা, তাহলে ধয় আকারে ধা কয় কয় আকারে কা ধাক্কা। তারপরটিতে কি আছে দেখি, ঘুড়ি ওড়াবার দিনে। শুক্রবার এলেই বিক্রমের ভারী মজা, সামনেই শনি রবি ছুটি, ও আর টিপু ঘুড়ি ওড়াতে দক্ষ, ঘুড়ি ওড়ানোর ওদের সম কক্ষ কেউ নেই। তাহলে কি বলছে, চলো এসো রঙিন অংশগুলি ভেঙে দেখি। কয় রফলা, তাহলে সমান সমান ক যোগ র। জিতক্ষ সমান সমান ক যোগ পেটকারা মদনাস্য। ঠিক এভাবেই করব। কয় রফলা যোগ ম তালবস্য, তাহলে কি হবে ক্রমশ। কয় রফলা যোগ মরস্যি ক, তাহলে কি হবে ক্রমিক। তারপরে দন্তাস্য জিতক্ষ ম সক্ষম, তালবস্য রস্যি জিতক্ষ ক শিক্ষক। আবার কি রয়েছে বক্ক, ব কয় জফলা বক্ক, চ করাফলা চক্র, প জিতক্ষ পক্ষ, অ জিতক্ষ বষ্ণর অক্ষর। আজকে ভিডিওটি এখানেই রইল, আবার একটি আসছি নতুন ভিডিও নিয়ে।